বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
2 কোটি টাকা ব্যয়ে Murshidabad এ নির্মিত হচ্ছে দেউলেশ্বর। নবাবের জেলায় নতুন পর্যটন গড়ে তোলার ইচ্ছা মন্দির কমিটির। অবশেষে সর্বসম্মতিক্রমে সম্পন্ন হল Murshidabad এর দেউলেশ্বর মন্দিরের ভিত্তি স্থাপন। একদিকে যখন ওপার বাংলায় আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু থেকে দেবালয়, উদ্বেগের খবর আসছে একের পর এক, সেই সময় এপার বাংলায় পশ্চিমবঙ্গের Murshidabad জেলার বড়ঞার দেউলে 500 বছরের পুরনো হারিয়ে যাওয়া মন্দির পুনর্নির্মাণের লক্ষ্যে নতুন করে ভিত্তি স্থাপন করল বড়ঞা ব্লকের সনাতনীরা।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 ওম নমঃ শিবায় নমঃ।
অনেক গোটা সাপের গর্ত দেখলি না?
সমন্বিতা সর্ব সদা ষোড়শ বর্ষিয়া নানালঙ্কার। ওম নমঃ হুম ওম নমঃ শ্রী ওম নমঃ তুলসীপত্রং ওম নমঃ ভগবান পদং সদা পশ্যন্তি সূরয় tv মম পূজা গৃহীত সাং সিং শ্রী ভব ইদমর্গ মহাদেব ও।
থেকে নমস্কার, প্রণাম।
আপনারা জানেন যে এই হলদিয়া ফারাক্কা যে বাদশাহী সড়কের পাশেই দেউলেশ্বর এই দেউল মন্দির প্রায় 500 বছর আগেকার পুরাতন মন্দির। তাই সেই মন্দির যেহেতু আপনারা জানেন যে বিলুপ্তির পথে চলে গেছিল, তাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং এখানকার স্থানীয় যারা গ্রামবাসী যারা রয়েছেন তেনারও সকলেরই দাবি ছিল দীর্ঘ সময় থেকে যে দেউল মন্দির গড়ে ওঠো। তাই এই দেউল মন্দির আবারও পুনর্সংস্কার, নতুনভাবে এই দেউল মন্দির আপনারা দেখছেন তৈরি হতে চলেছে এবং আজকে তার ভিত্তি স্থাপন হলো এবং গ্রামবাসীদের সকলকে নিয়ে, কমিটির সকলকে নিয়ে আজকে এখানে মিটিং হলো এই দেউল মন্দির স্তর চত্বরেই, আপনারা জানেন। তো আমরা চাই যে হলদিয়া ফারাক্কা যে সড়কের পাশে যে এই দেউল মন্দির, যে দীর্ঘ সময় থেকে এই দেউল মন্দির মড়ুয়ার বুকে আগামী দিনে এখানে অনেক মানুষ, অনেক পুণ্যার্থী তারা এখানে আসা যাওয়া করবে, বিভিন্ন মানুষের ভিড় হবে। আজকেই তার একটা মিটিংয়ের মাধ্যমে দেখলাম যেভাবে মানুষের স্বতঃস্ফূর্তভাবে সাড়া, যেভাবে এলাকার মানুষ এসছেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে মন্দির কমিটির তরফ থেকে এরা আমাকে এখানকার সভাপতি করেছেন, আমি ওনাদেরকে কৃতজ্ঞতা যাপন করি, ধন্যবাদ যাপন করি। এবং আমি চাই সবসময় আমরা যে সম্প্রীতির বাংলায় বসবাস করি, সেই সম্প্রীতির বাংলা, সেই সম্প্রীতি যেন আমাদের অটুট থাকে। এই কথা বলে আমি সকলকে আজকের এই মিটিংয়ে ধন্যবাদ জানালাম এবং আগামী দিনের এই দেউলের কাজ জোর স্তরে এটা শুরু হবে।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়ে গেছে আমাদের এই দেউল বিষয় নিয়ে, এবং ইতিমধ্যে অনেক মানে ভক্তবৃন্দ আমাদের এখানে লোকালে বিভিন্ন গ্রুপের সঙ্গে যুক্ত থাকার কারণে তারা এর ইতিবৃত্তান্ত সব কিছুই জানে। আমরা এই জায়গাটা কিভাবে দখল করেছি, কিভাবে ছিল, সে সমস্ত তারা সকলেই জানে। তারপর তাদের মতামত নিয়ে আমরা সকলে মিলে একদিন পরামর্শ করে এই আজকের দিনটাকে সে শুভ শিলান্যাস হিসাবে স্থাপন করি এবং আমাদের বিভিন্ন গ্রামবাসী পাশাপাশি গ্রাম থেকে এসে এখানে উপস্থিত হন, তারা প্রসাদ গ্রহণ করেন এবং সেই সঙ্গে আমাদের এখানে একটা ছোট্ট করে অনুষ্ঠানও হয় এবং সেই অনুষ্ঠানে মধ্যে আমাদের এই যে এখানকার ম্যানেজিং কমিটি এবং সভাপতি সমস্ত নির্ধারণ করা হয় এবং সেগুলো লিখিত রেজলিউশনও করা হয়। আর এখানে আমরা আগামী দিনে শুরু করব ভাবছি, আমাদের Murshidabad এর তো সবথেকে ভালো প্রতিষ্ঠান করব, তার সঙ্গে এখানে মন্দিরটা আমাদের পাশাপাশি কয়েকটা ডিস্ট্রিক্টেও থেকেও পর্যটন শিল্পে গড়ে ওঠার মতো একটা ক্ষেত্র তৈরি করবার আশা রাখছি। এখন মোটামুটি প্রাথমিকভাবে আমরা 2 কোটি টাকা বাজেটের সিদ্ধান্ত নিয়েছি। এবার সেই মোতাবেক আমরা এখানে ভিত প্রস্তর করব, ভিত করব এবং এগুলো সবই ভক্তদের একমাত্র ভিক্ষাই কিন্তু আমাদের সম্বল। আমাদের ভক্তরা যেভাবে ভিক্ষা দান করবেন সেইভাবে এই মন্দির গড়ে উঠবে। তাছাড়া এই মন্দিরের প্রচুর জায়গা আছে যেগুলো আশেপাশে, এই ঢিপটা আজকে দীর্ঘ 500 বছর ধরে এইভাবেই পড়ে রয়েছে। আমরা এখানে মানুষ, আমার বাড়ি ফতেপুর, আমরা এখানে মানুষ, আমরা দেখছি দীর্ঘদিনভাবে এই ঢিপটা এইভাবেই পড়ে আছে। অনেকে মানে যারা মাটি চোর, বালি চোর, তারা হয়তো আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু তারা ফিরে গিয়েছে শুধুমাত্র এখানে নমস্কার করে। তো সেই একটা জায়গা, সেই জায়গাটা এখন করার সিদ্ধান্তে আপনাদের সকলের কাছে আমার প্রার্থনা, আপনারা সকলেই সাহায্যের হাত কিছু না কিছুভাবে বাড়িয়ে দেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.